পয়লা এপ্রিল থেকে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে এই সমস্ত মহিলাদের। কাদের এই লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে পয়লা এপ্রিল থেকে, কোন সমস্ত মহিলাদের? আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলসগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের একাধিক জনকল্যাণমূলক প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এবার এই প্রকল্পে নতুন আপডেট সামনে এসেছে। পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে এই প্রকল্পের ভাতা পাওয়ার নিয়মে কিছু পরিবর্তন আসছে, যার ফলে অনেক সুবিধাভোগী মহিলাদের এই প্রকল্পের টাকা বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে নির্দিষ্ট শর্ত না মানলে সুবিধাভোগীদের আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। তাই যাদের এই প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত রয়েছে তাদের অবশ্যই নিয়ম নতুন নিয়ম সম্পর্কে সচেতন হওয়া জরুরি। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কত টাকা পাওয়া যায়? রাজ্য সরকারের পরিচালিত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সাধারণত সাধারণ শ্রেণীর মহিলাদের প্রতি মাসে হাজার টাকা সহায়তা প্রদান করা হয় এবং তপশিলি জাতীয় উপজাতির শ্রেণীর মহিলাদের প্রতি মাসে বারোশো টাকা আর্থিক সহায়তা প্রদান করা হয়। কি এই নতুন নিয়ম? সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে কিছু শর্ত পালন করতে হবে। যেসব সুবিধাভোগীরা এই শর্ত পূরণ করবেন না তারা এই প্রকল্প থেকে বাদ পড়বে। এই শর্তগুলি হলো, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা পেতে হলে কেবলমাত্র পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা আবেদন করতে পারবেন। এই প্রকল্পের টাকা পেতে হলে সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট বাধ্যতামূলক, জয়েন্ট অ্যাকাউন্ট এই প্রকল্পের ভাতা দেওয়া হবে না। যেসব সুবিধাভোগী ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি জমা দেওয়া নেই বা আধার লিঙ্ক করা নেই তাদের এই প্রকল্পের ভাতা বন্ধ হয়ে যাবে। এছাড়া ট্যাব কেলেঙ্কারি ঘটনার পর সরকার নতুন করে সুবিধাভোগীদের তথ্য যাচাই করতে চলেছে। এই কারণে এই প্রকল্পের জন্য নির্দিষ্ট ডকুমেন্টস আপডেট করা বাধ্যতামূলক। গ্রাহকদের প্রতি পরামর্শ, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে হলে অবশ্যই প্রত্যেক মহিলাকে সর্বপ্রথম নিজের ব্যাংক অ্যাকাউন্ট চেক করতে হবে এবং নিশ্চিত করতে হবে যে সেটি সিঙ্গেল অ্যাকাউন্ট। যদি এখনই এখনও কেওয়াইসি বা আধার লিঙ্ক করা না হয়ে থাকে তাহলে সেটি দ্রুত সম্পন্ন করতে হবে। সরকারি যাচাই প্রক্রিয়ার সঠিক তথ্য প্রদান করুন যাতে ভাতা না বন্ধ হয়। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প মহিলাদের জন্য একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ। তবে নতুন নিয়মের কারণে অনেক সুবিধাভোগী মহিলারা ভাতা বন্ধ হয়ে যেতে পারে। তাই যারা এখনও এই প্রকল্পের আওতায় রয়েছেন তারা অবশ্যই নতুন শর্তগুলি মানার জন্য করণীয় পদক্ষেপ গ্রহণ করুন। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনারা বুঝতে পারলেন। এই সমস্ত কাজগুলো অবশ্যই আগে থেকে করে রাখুন যাতে ভাতা না বন্ধ হয় পয়লা এপ্রিল থেকে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর এরকমই লক্ষ্মীর ভান্ডার সংক্রান্ত নতুন নতুন আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।